সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আপনার দোয়াতে মাশাআল্লাহ দর্শক আমরা ভালো আছি। আজকে চলে আসলাম জয়পুরহাট জেলা, এটা জয়পুরহাট নতুন হাটে, যেটা সপ্তাহে একদিনই বসে, রোজ শনিবার সকাল আটটা হইতে বৈকাল চারটা পর্যন্ত। দর্শক আজকের ভিডিওটি কেমন লাগতেছে এটা কমেন্ট করে জানাবেন। খুব শখ করে একটা মোবাইল ফোন কিনছি, সেই ফোন দিয়ে ভিডিও করার চেষ্টা করতেছি। আপনাদের শুরুতে একটা ভিডিও উপহার দিচ্ছি জয়পুরহাট নতুন হাটে। তো নতুন দর্শক চ্যানেলটা অবশ্যই দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজে দেখলে ফলো করে দেবেন, ইউটিউবে দেখলে ইউটিউব থেকে ভিডিওগুলো অন্যকে দেখার সুযোগ করে দেবেন, গঠনমূলক একটা কমেন্ট দেবেন। দর্শক বলছি আজকে আমদানি পর্যাপ্ত আছে বলদ গরুর, আহামরি খুব বেশি দাম জানবো না, যতদূর সম্ভব গুটি গুটি পা পা করে ঢুকবো, দাম জানবো। তো কোথা থেকে দাম জানবো, কিভাবে দাম জানবো, আমি অবশ্যই কেবল যেহেতু ভিডিওটা স্টার্ট করতেছি দাম জানা শুরু করে দেবেন ইনশাআল্লাহ। শুরুতে বাপজানের কাছে আসলাম, বাপজান কেমন কালেকশন করেছে, কত দাম চাচ্ছে একটা তথ্য নেই। সালামু আলাইকুম আর রহমতুল্লাহ, কেমন আছেন বাপজান?
দাম জানতেছে
এই যে আজকে দুটো নিয়ে আসছেন সিংডালা, কথা বলবো না দর্শক দেখবে। কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে দুশো চল্লিশ,
কাস্টমার তো দাম বলেছে বাপ,
দুইশো চল্লিশ দাম চাচ্ছে।
কত পনেরো ষোলো
পড়তে হয় না এলাদে, কত লাগবে?
কত হলে ছাড়া যাবে আজকে?
বিশ বাইশ।
বিশ বাইশ। দর্শক যা বলবে লিগাল কথা বলবে, যেহেতু চাচার ভিডিও অনেক আগাতে করি আমরা।
দর্শক বারো পনেরো বলতেছে, পড়তা হচ্ছে না, দুইশো বিশ হলে বেচা বিক্রি করবে আর কি নিয়ত করেছে। মাশাআল্লাহ। বয়সে কি আছে বললো?
মার্শাল্লাহ সুন্দর। এগুলো বয়স চার দাঁত ছয় দাঁত এরকম, চার দাঁত
চার দাঁত। বয়সে চার দাঁত।
চার দাঁত বয়স আছে। দর্শক দেখবেন জোড়া বলদ দেখানোর চেষ্টা করতেছি জয়পুরহাট নতুন হাট থেকে। ভাই দুটো আপনার ভাই, আপনার বলে দিলা এক কিনছেন?
কিনছেন?
কয়টা ভাই? কয়টা? দুইটা। কততে কিনলেন এই দুটা? দুইশো সত্তর,
দুইশো সত্তর দুইটা কিনছে না?
দুই লক্ষ সত্তরে দুইটা কিনছে।
একশো একশো পঁয়ত্রিশ।
মাশাল্লাহ। ওরে বাবা, মহিষ আছে হাটে, জয়পুরহাটে মহিষ লিয়াচ্ছে রে, বিকা হবে এটি।
জয়পুরহাটে তো মহিষ আসে না তেমন, যাই হোক আজকে এক পিস থেকে আসছে।
তাহলে দুই লক্ষ সত্তর দিয়ে কিনা হয়ে গেছে ভাই দুটা।
এটা আর হচ্ছে এটা। বয়সে কি ছিল?
মাশাল্লাহ
বয়সে বয়সে কি ছিল? বয়সে চারটা করে না?
মাশাল্লাহ মাশাল্লাহ,
দুশো সত্তর জোড়াটা হয়ে গেল তাহলে জয়পুরহাট থেকে, জয়পুরহাট নতুন হাট থেকে।
সুন্দর মানের বলদ আছে। আর বলছি তো আজকে খামারের উপযোগী বলদের আমদানি পর্যাপ্ত। আজকে জোড়াটার কেমন দাম? কত? একশো নব্বই।
একশো নব্বই,
কাস্টমাররা তো দাম বলছে চাচা, কত বলছে বাপ? পড়তা হয় না?
একশো আশি।
পড়তা হয় না, পড়তা হয় না। কত লাগবে? কত? নব্বই হলে বিক্রি হবে, এক লক্ষ নব্বই।
এক লক্ষ নব্বই হলে
দর্শক, জীবনের প্রথম শুরুর মোবাইল, শুরুর ভিডিও এই যে আমার চাচার কাছে।
নব্বই হলে কি করবে?
সালামু আলাইকুম চাচা, লুৎফর চাচা, আজকে সবচেয়ে দামি মোবাইল দিয়ে ভিডিও করতেছি আপনার।
আচ্ছা, আলহামদুলিল্লাহ,
দোয়া করবেন যেন ভিডিওটা চলে ভালোভাবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
দর্শক, লুৎফর চাচার ভিডিও আজকে জীবনের প্রথম একটা মোবাইল কিনে প্রথম লুৎফর চাচাকে দিয়ে শুরু করলাম, তারপরে কি হয় দেখা যাবে পরে। লুৎফর চাচা কয়টা আছে আজকে?
দশটা।
এইটার দাম কত চাচা?
দাম দুশো বিশ আছে,
দুই লক্ষ বিশ চাচ্ছেন। কাস্টমারকে দাম দর বলছে লুৎফর চাচা?
দুশো পাঁচ দশ,
দুই লক্ষ পাঁচ দশ। পড়তা হয় না চাচা,
দুই তিন হাজার হলে দিব এরকম মতো।
বুঝতে পারছি। দর্শক, লুৎফর চাচা যা বলবে একশো পার্সেন্ট লিগাল কথা।
বাড়তি করে লাভ কি আছে?
দাঁতে কয়টা ধরবো চাচা?
ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত। লুৎফর চাচা একদম সাথে আসেন। দর্শক, নাম্বারটা দিব লুৎফর চাচার, ভালো লাগলে একটু পরে কথা বলে দেখবেন। এই যে এটা লুৎফর চাচার কালেকশান। লুৎফর চাচা আজকে যে কটা কালেকশন নিয়ে এসেছে মার্শাল্লাহ সেরা কালেকশান। লুৎফর চাচা, এটা একটু কথা বলেন।
এর দাম চাচ্ছি দুশো পনেরো চাচ্ছি, ধরো
দুই লক্ষ পনেরো দাম চাচ্ছেন, দাম দর তো বলছে চাচা পাঁচ হাজার, পড়তে হয় না,
পাঁচ হাজার কয়, পাঁচ কম বেশি কিছু আমি ব্যস্ত, দশ ভেঙে ব্যস্ত
দশ ভেঙে বিক্রি হবে চাচা না? লুৎফর চাচা যেটা বলবে একশো একশো কাটাই কাটাই এটা হতে হবে। দর্শক, আমরা লুৎফর চাচার আর একটা মালের দাম জানবো। লুৎফর চাচার এই মালের দাম জানে শেষ করে দেবো আমরা। লুৎফর চাচা, এটা আপনার কি হয়?
জামাই হয়।
জামাই হয়। তারপরে লিগাল সম্পর্ক ভাগনা হয়, বলতে হবে আগে, আগে ভাগনা তারপরে জামাই। দর্শক, ভাগনা হচ্ছে লুৎফর চাচার, যেহেতু লুৎফর চাচা নিজের হাতে মানুষ করছে ভাগনা, আর ভাগনারা অনেক বড়দের আমদানি করে থাকে। তো এটার দাম ধরে একটু ভাগনার থেকে জানি কেমন দাম রেখেছে। আপনি কি জামাই না ভাগনা কোনটা এটা আগে বলবেন? জামাই না ভাগনা কোনটা আগে? না আগে ভাগনা তারপরে জামাই। এই যে সুন্দর মানের একটা জোড়া আছে, কেমন দাম রাখছেন একটু জানাবেন আমাদের।
পানির দাম
পানির দামে দাম মাশাআল্লাহ।
পানির দাম কত সেটা? বিক্রির দাম বলছেন, সুযোগ নাই। সিংডালা ভালো আছে তো? দাঁত কয়? ছয় দাঁত, মাশাআল্লাহ ছয় দাঁত, এক লক্ষ পানির দাম।
ছয় দাঁত একশো আশি
দাম দর করে নেবেন, ভাল লাগলে নেবেন, না হলে বলছি তো দেখে শুনেই চলে যাবেন।
জয়পুরহাট নতুন হাট থেকে।
আহামরি যে কিনতে হবে এমন কোনো গ্যারান্টি তথ্য দেওয়া যাচ্ছে না
তাহলে হেলাল ভাই আজকে কিন্তু পর্যাপ্ত, আবার পর্যাপ্ত আমদানি আছে।
ভাই। আমদানি নিয়ে কথা দর্শক বলবো, আমরা কেন বা কথা বলে সময় নষ্ট করবো?
সেটাই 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 সেটাই।
দর্শক কি আমদানি আছে দর্শক দেখুক, আজকে ভিডিও দেখা পাচ্ছে।
এটা আবার সিঙ্গাল দেখেন মাশাআল্লাহ।
আহ সামনে সুইট ভাই, সুইট ভাই, সুইট ভাই একটা নিয়ে আছে, সুইট ভাইয়ের কালেকশন সবগুলা। সুইট ভাই সালাম আলাইকুম। সুইট ভাই ব্যস্ত, সুইট ভাই ব্যস্ত আছেন? ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? এই একটা সিঙ্গেলটার দাম কত ভাই?
এক লক্ষ পঁচিশ। দাম দরের সুযোগ কি আছে ভাই? একশো বলছে ভাই, দেওয়া যাচ্ছে না, দশের নিচে হবে না ভাই। দর্শক সুইট ভাই মুখটা দেখছেন তো, আর কি দেখাবো বলেন? বিগত দশ বছর যাবত আমার ভিডিওতে আছে, যে দাম বলবে ভাই, যেটা চাইবে এটা দিয়ে নিতে হবে। দাম দরের সুযোগ সুইট ভাই দিবে না, দিবে না, দিবে না। কেননা যেখানে যেই দাম দর সুযোগ নাই সেখানে কথা বলে লাভ নাই। তো আমরা যে দেখি যতদূর পারতেছি ঢুকঢুক করে দু একটা জোড়া বলতে দাম দর জানার চেষ্টা করতেছি, যাবো জানাবো, কতদূর সুযোগ আছে দেখি চেষ্টা করবো ইনশাল্লাহ।
সেটা কিন্তু পাঠি ভিড়ছে ভাই, পাঠি অনেকগুলো ভিড়ছে।
পাটি ভিড়ছে, আমরাও পাটি ভিড়াবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সালাম আলাইকুম, কেমন আছেন? অনেকদিন পর দুইটা নিয়ে এসছেন মাত্র। ওরে বাবা, এটার দাম কত? বিক্রির দাম কোন? এক লাখ সত্তর,
দাঁতে কয়টা? দাঁতে
পঁচাশি করে পিস। দাঁত কয়টা আছে? দাঁত দাঁতে চার। জয়পুরহাট নতুন হাট, দাঁতে চার, জাতেও চার। যেটা দাঁতে চার থাকবে না, জাতেও চার থাকবে ভাই। দর্শক আমরা একটু চাপে যাচ্ছি, প্রচুর চাপ আসছে, যেহেতু আজকে বলছে হাটের দিন মানে চাপ পর্যাপ্ত থাকবে ইনশাল্লাহ। চাচা কেমন দাম বা জোড়ার?
দাম দুই লাখ বিশ হাজার
দুই লাখ বিশ হাজার। কাস্টমার তো দাম দর বলছে বাপ, কত বলছে বাপ?
হচ্ছে, আশি পঁচাশি নব্বই
যার যেরকম পর্তা বলছে, পর্তা হয় না আপনার। কত লাগবে?
দুই পার হাজার।
দুই পার হতে হবে। ও বাবা, দুই লক্ষ পার হতে হবে।
দাঁত কয়টা? দাঁত
দাঁত চার, চার দাঁত না?
চার দাঁত।
দাঁতে চার, দাঁতে চার, জাতে চার, দুই লক্ষ প্লাস হতে হবে আজকের এই জোড়া বলদটা। দর্শক ভিডিওটি কেমন লাগতেছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। আমরা হয়তো বা আহামরি বেশি বিনোদন দিতে পারতেছি না, কিন্তু চেষ্টা করতেছি আপনাদের কিছু বিনোদন দেওয়ার জন্য। তে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ আবারও ধামাকে কিছু কালেকশন নিয়ে জয়পুরহাট নতুন হাটে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।